এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরে থাকবে 4টি বেডরুম। আরও একটি দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় 4 বেডরুম বিশিষ্ট তিনতলা বাড়ির ডিজাইন নিয়ে। আলহামদুলিল্লাহ, ক্লায়েন্টেরও 100% চয়েস হয়েছে।
BHD Bangladesh house design. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক?
আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় 4 বেডরুম বিশিষ্ট তিনতলা বাড়ির ডিজাইন নিয়ে। নান্দনিক এই বাড়িটি নির্মিত হবে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার অন্তর্গত নাচনাপাড়া গ্রামে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট ফ্রিল্যান্সার মোহাম্মদ ইমরান হোসেন ভাই, উনি ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন। যখন উনি নিজের স্বপ্নের বাড়ি নির্মাণের পরিকল্পনা করেছেন, তখনই আমাদের সাথে যোগাযোগ করলেন এবং জমির মাপ, চাহিদা ও ওনার রুচি অনুযায়ী আমরা ওনার জন্য তৈরি করি একটি অভিনব ও নান্দনিক স্থাপত্যশৈলীর ডিজাইন। আলহামদুলিল্লাহ, ক্লায়েন্টেরও 100% চয়েস হয়েছে। বাজেট ফ্রেন্ডলি, ইকোনমিক্যাল ও টেকসই, এর চেয়ে নান্দনিক ডিজাইন হতে পারে না।
মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন House Design আছে আপনার সাথে।
এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরে থাকবে 4টি বেডরুম, 3টি বাথরুম, 4টি বারান্দা থাকবে, একটি ড্রয়িং রুম থাকবে, একটি ডাইনিং রুম থাকবে এবং সুন্দরভাবে সাজানো কিচেন স্পেস থাকবে একটি। দ্বিতীয় তলা থেকে শুরু হবে দুটি পৃথক ইউনিট, যেখানে প্রতিটি ইউনিটে রয়েছে দুটি করে বেডরুম, দুটি করে বাথরুম, একটি drawing room, dining room, kitchen room এবং দুটি করে বারান্দা, যা পুরো বাড়িটি করবে আরও কার্যকর ও পারিবারিক আরামদায়ক, অর্থাৎ বসবাসের উপযোগী হিসেবে নির্মিত হবে। আপনি যদি চান ঠিক এমনই একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করতে, তাহলে নির্দ্বিধায় যোগাযোগ করুন হোসাইন হাউস ডিজাইনের সঙ্গে। আমাদের রয়েছে অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে গঠিত ডেডিকেটেড একটি ডিজাইনারের টিম, যারা আপনাকে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই দেখাবে বাস্তব, মানে অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে বাস্তবে আপনি দেখতে পারবেন আপনার স্বপ্নের বাড়িটি আপনার মনের মতো হচ্ছে কিনা। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি।
বাড়িতে প্রবেশ করতে আমরা সিঁড়ি রুমটি পাবো। এই সিঁড়ি রুম থেকে যখন একটু ভিতরে যাব, এখানে দুটি দরজা পাবো। দুটি দরজা দিয়ে ঢুকলে আমরা একটি ইউনিটই পাবো, কারণ নিচতলা 4টি বেডরুম দিয়ে একটি ইউনিট সাজানো হয়েছে। এই বেডরুমের সাথে একটি ব্যালকনি রাখা হয়েছে, যাতে করে বাড়ির আউটলুকটা, যেমন দৃশ্যটা দেখা যায়, পরিবেশটা দেখা যায়। এবং তারপর যখন আমরা ভিতরে ঢুকবো, দেখুন এখান দিয়ে আপনি আরেকটি দরজা পাবেন এবং ডাইনিং স্পেসটি আপনি এখানে পাবেন। এটা একটা কমন বাথরুম, যেটা বাড়ির সবাই ইউজ করতে পারবে। এটা একটু ভিতরে রাখা হয়েছে।
মোট কথা হলো আমরা প্রত্যেকটি ডিজাইন আমাদের ক্লায়েন্টের চাহিদা এবং তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সাজিয়ে থাকি। এই ডিজাইনটিও তার ব্যতিক্রম নয়। হয়তো কোনো একটি অংশে গিয়ে আপনার পছন্দ বা আপনার মনের মতো নাও হতে পারে। ওই ক্ষেত্রে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী ড্রয়িং ডিজাইন সাজিয়ে নিতে পারেন। অর্থাৎ আপনার জমির মাপ, আপনার চাহিদা, আপনার রিকোয়ারমেন্ট, মোট কথা হলো আপনি যেভাবে চাইবেন ঠিক এমনই আমাদের কাছ থেকে একটি ডিজাইন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বেডরুমটি কিন্তু প্রাকৃতিক আলো বাতাসে পরিপূর্ণ থাকবে, সাথে একটি বাথরুম পাওয়া যাবে। এবং আমরা যদি তারপর আবার ডাইনিং স্পেসে যাই, এমন কথা হলো এই ডাইনিং স্পেস থেকে আপনি প্রত্যেকটি রুমে অ্যাক্সেস পাবেন। আমরা আরেকটি বেডরুম আপনাদেরকে দেখাবো, নিচতলার ভিউগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটার সাথে একটা ব্যালকনি থাকবে, দেখুন এই বেডরুমটির সাথে একটা ব্যালকনি থাকবে। মোট কথা হলো প্রাকৃতিক আলো বাতাস কিন্তু আপনি প্রত্যেকটি বেডরুমেই পাচ্ছেন। অর্থাৎ জেলখানার মতো অথবা দুযোগের মতো মনে হবে না কোনো বেডরুমই। প্রত্যেকটা বেডরুমে আপনি প্রাকৃতিক আলো বাতাসে পরিপূর্ণ থাকবে। একেবারেই সিম্পলের ভিতর গর্জিয়াস একটি কিচেন রুম পাবেন। বাড়িটার মাঝখানে থাকবে, ডাইনিং স্পেসের পাশে আপনার এই কিচেন রুমটা থাকবে। ক্লায়েন্টের চাহিদাটা আসলে ঠিক এমনই ছিল, তাই আমরা ক্লায়েন্টের চাহিদাটাকে প্রায়োরিটি দিয়ে ডিজাইনটাকে ঠিক এমনই সাজিয়েছি। দেখতে পাচ্ছেন আরেকটি বেডরুম, কমন বেডরুম, এটার সাথে একটি ব্যালকনি পাবেন। আবার এটার সাথে আপনি চাইলে একটা বাথরুমও রাখতে পারবেন, অর্থাৎ এটা একটা মাস্টার বেডরুম। প্রাকৃতিক আলো বাতাসে পরিপূর্ণ থাকবে এই বেডরুমটিও, কারণ এটাতেও দুটি আপনার উইন্ডো ইউজ করা হয়েছে যাতে করে প্রাকৃতিক আলো বাতাস ঘরে খুব সহজে প্রবেশ করতে পারে। প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
প্রিয় দর্শক, খরচের হিসেবটি আমি আগে থেকে কমপ্লিট করে রেখেছি। দেখুন, আমি যদি প্রথমে আপনাদেরকে ফাউন্ডেশন পর্যন্ত খরচ হিসেবটি দেখাই, ফাউন্ডেশন পর্যন্ত দেখুন 7,78,000 টাকা খরচ হবে। 300 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 3400 কেজি রড এবং 17,900 প্রায় 18,000 পিস ইটের প্রয়োজন পড়বে আপনার ফাউন্ডেশন পর্যন্ত কাজটা কমপ্লিট করতে, অর্থাৎ গ্রেড বিম পর্যন্ত হয়ে যাবে। গ্রেড বিমের উপরে নিচের গাঁথনির কিছু কাজ থাকবে, সেগুলো সহ হয়ে যাবে। তারপর আমরা যখন ছাদ ঢালাই দিব, লং কলম করব, তখন কত টাকা খরচ হবে দেখুন। লং কলম এবং ছাদ ঢালাই দিতে গেলে আমাদের 7,53,000 টাকার প্রয়োজন পড়বে। এই টাকা দিয়ে আমরা 211 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 4700 কেজি রড এবং 11,500 পিস পিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে আমরা খোয়া তৈরি করে ছাদ ঢালাইয়ের কাজ সম্পন্ন করব। ছাদ ঢালাই শেষ হয়ে গেলে তার এক মাস পরে আমাদের গাঁথনি শুরু করে দিতে হবে। গাঁথনি শুরু করলে আমাদের দেখুন কত টাকা খরচ হবে, 4,57,000 টাকা। এই 4,57,000 টাকা দিয়ে আমরা 232 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 20,000 পিস নাম্বার ইট কিনতে পারবো, যেগুলো দিয়ে আমরা পার্টিশনের কাজ করব, পার্টিশনের গাঁথনিগুলো গাঁথনি দিব এবং প্লাস্টারের কাজ সম্পন্ন করব।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন, আলাদা আলাদাভাবে আমি খরচের হিসাবটি দেখালাম। এখন দেখাবো টোটাল সামারিটি দেখাবো। টোটাল প্রথমে একতলা কমপ্লিট করতে গেলে আপনার কী কী মালামাল লাগবে দেখুন। 742 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 24,900 অর্থাৎ প্রায় 25,000 পিস ফিকিট ইট এবং 24,700 পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে এবং 16 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে 3490 কেজি এবং 12 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে প্রায় 1 টন। 10 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে টোটাল আমরা ছাদের জন্য প্রয়োজন পড়বে প্রায় 2500 কেজি এবং রিংয়ের জন্য যদি আমরা 10 মিলিমিটার রড দিয়ে রিংয়ের কাজ করি ওই ক্ষেত্রে প্রয়োজন পড়বে 1200 কেজি। আর যদি 8 মিলি ইউজ করি ওই ক্ষেত্রে এখানে আমাদের খরচটা প্রায় 700-800 কেজির মতো চলে আসবে, অর্থাৎ খরচটা কিন্তু এখানে অনেক টাকা সেভ হবে। এর মানে হলো দাঁড়ালো গিয়ে আমরা যদি এই বাড়িটি A to Z complete করতে চাই, প্রথম একতলার 23,92,000 টাকার ইট, বালি, রড, সিমেন্টের প্রয়োজন পড়বে। নিচতলায় এক ইউনিট হলেও 4 বেডরুম বিশিষ্ট, কিন্তু দ্বিতীয় তলা থেকে আমাদের 2 বেডরুম বিশিষ্ট 2টি ইউনিট করে থাকবে এই বাড়িটিতে। আমরা যদি প্রথম একতলায় A to Z মিস্ত্রি খরচ সহ রাজমিস্ত্রির বিল সহ A to Z complete করে ফেলতে চাই, তাহলে আমাদের সর্বমোট এই বাড়িটার জন্য খরচ বা রাখতে হবে, মিনিমাম বাজেট রাখতে হবে 32 থেকে 35 লক্ষ টাকা। অর্থাৎ 32 থেকে 35 লক্ষ টাকা বাজেট থাকলে আপনি খুব সুন্দরভাবেই এই বাড়িটি A to Z complete করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। এই ডিজাইনের বিষয়ে কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।